অর্থনৈতিক দিক থেকে চীন ভারতের মধ্যে বড় ধরনের ব্যবধান রয়েছে। অন্যদিকে সামরিক শক্তির বিবেচনাতেও পিছিয়ে ভারত। আর ভৌগোলিক দিক থেকে ভারত চীন পাশাপাশি দুটি দেশ। চীনের ১৪টি দেশের সাথে আন্তর্জাতিক সীমান্ত রয়েছে। অন্যদের সাথে চীনের সীমান্ত নিয়ে বিরোধ না থাকলেও ভারতের সাথে সীমান্ত বিরোধ দীর্ঘদিনের। কিছুদিন আগেও সেভেন সিস্টার্সকে ঘিরে উত্তেজনা দেখা গেছে। এর মধ্যে খবর এলো ভারত সীমান্তে ভবন তুলে চলেছে চীন। তেমনি করে ড্রাগন আর্মিও মোতায়েন করেছে দেশটি। এবার ভারতের ভেতরে চীনের নতুন শহর ঘোষণা করল দেশটি। এতে তৈরি হয়েছে যুদ্ধাং পরিস্থিতি। কেন ভারতের ওপর চাপ সৃষ্টি করছে চীন, আর ভারতের কোন অঞ্চল দখল করে নিজেদের ঘোষণা দিল চীন, এসবের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যায় মূল ভিডিও। ১৯৬২ সালে ভারত চীন যুদ্ধের পর থেকে সীমান্ত নিয়ে মতবিরোধ চলছে প্রতিবেশী দেশ দুটির মধ্যে, বিশেষ করে অরুণাচল প্রদেশ এবং লাদাখের কিছু অংশ নিয়ে। সম্প্রতি ভারতের প্রতিবেশী দেশগুলোর সাথে বেশ খারাপ সম্পর্কই যাচ্ছে বলাই চলে। কেননা ভারতের সাথে বাংলাদেশের এখন খানিকটা হলেও দূরত্ব বজায় রেখে চলার মতো অবস্থানে রয়েছে। বিশেষ করে গেল আওয়ামী লীগ সরকার পতন ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেয়াকে কেন্দ্র করে। এদিকে প্রতিবেশী ভারতের সেভেন সিস্টার্স এলাকা বেশ গুরুত্বপূর্ণ, যেখানে চীন, বাংলাদেশ এবং মিয়ানমারের সীমান্ত রয়েছে। এই সাতটি রাজ্যকে একসঙ্গে বলা হয় সেভেন সিস্টার, বা একটু মজা করে বললে সাত বোনের সংসার বলা যেতে পারে। সেভেন সিস্টার্সে অরুণাচল, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা রয়েছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কৌশলগত গুরুত্বপূর্ণ সাত রাজ্য এই সেভেন সিস্টার্স। এবার এই রাজ্যের অন্তর্ভুক্ত অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের প্রায় ৬০ কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছিল চীনের সামরিক বাহিনী। শুধু তাই নয়, ভারতীয় ভূখণ্ডে ঢুকে অরুণাচল প্রদেশের আনজাও জেলার কাপাপু এলাকায় ক্যাম্পও করেছিল চীনের পিপলস লিবারেশন আর্মি। এতেই ক্ষান্ত হয়নি চীন। অরুণাচল প্রদেশের সীমান্ত ঘেঁষে নতুন একটি হেলিপোর্ট নির্মাণ করছে দেশটি। দুই দেশের মধ্যবর্তী সীমানা প্রকৃত নিয়ন্ত্রণ রেখা থেকে ২০ কিলোমিটার পূর্বে এটি নির্মাণ করা হচ্ছে। ধারণা করা হচ্ছে বিতর্কিত ওই সীমান্ত অঞ্চলে চীনা সেনাবাহিনীকে জরুরি পরিস্থিতিতে দ্রুত পৌঁছানোর লক্ষ্যেই হেলিকপ্টার বন্দর নির্মাণ করছে বেইজিং। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম দাবি করছে হেলিপোর্ট নির্মাণ কাজ প্রায় শেষের পথে।
ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, দীর্ঘদিন থেকেই অরুণাচল প্রদেশকে দক্ষিণ তিব্বতের অংশ বলে দাবি করে আসছে চীন। ফলে বিতর্কিত সীমান্ত এলাকায় বেইজিংয়ের এই কার্যক্রম অরুণাচল নিয়ে ভারত সরকারকে নতুন করে চাপে ফেলতে পারে। অরুণাচল প্রদেশের সীমান্তের কাছে শতাধিক গ্রাম গড়ে তুলেছে চীন। বিতর্কিত অঞ্চলের ওপর নিজেদের দখলদারি প্রতিষ্ঠা করতেই বেইজিংয়ের এমন পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। শুধু অরুণাচলই নয়, লাদাখেও সীমান্ত সংঘাত অব্যাহত রয়েছে চীন ও ভারতের মধ্যে। ভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়েছে, লাদাখ সীমান্তে ভারত নিয়ন্ত্রিত এলাকা থেকে পূর্ব দিকে ৩৬ কিলোমিটার দূরে ছোট ছোট ভবন তুলেছে চীন। ৭০টিরও বেশি ভবন নিয়ে গড়ে ওঠা এলাকাটি চীন জনপদ বলছে। তবে ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের ধারণা, এগুলো আসলে সামরিক ঘাঁটি। ম্যাক্সার টেকনোলজিসের উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে বিশেষজ্ঞরা বলছেন, ২ বছর আগেও ওই এলাকায় কোনো অবকাঠামো ছিল না। নতুন করে গড়ে তোলা প্রতিটি ভবনে ৬ থেকে ৮ জন করে থাকতে পারবে অথবা ১০ টন সরঞ্জাম মজুত রাখা সম্ভব। শুধু তাই নয়, এসব ভবন এতটাই শক্তিশালী যে মিসাইল হামলাও প্রতিহত করতে সক্ষম। বিশ্লেষকদের মতে, লাদাখের সীমান্তের কাছে প্যানগং লেকে চীন যে নতুন সেতুটি নির্মাণ করেছে, নতুন ভবনগুলো সেখান থেকে মাত্র ১৫ কিলোমিটার দূরে অবস্থিত। গেল বছরের মার্চ মাসে এইসব ভবন নির্মাণ শুরু করেছে বলেও তাদের ধারণা। এ বিষয়ে নর্দার্ন কমান্ডের সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল DS সুদা বলেছেন, চীন হয়তো দাবি করবে সাধারণ নাগরিকদের জন্য এই সব ভবন তৈরি করা হচ্ছে বা হয়েছে। তবে এটা স্পষ্ট যে এসব স্থাপনা সামরিক ক্ষেত্রেও ব্যবহার করা যাবে। তার মতে, ২০০৫ সালে ভারত ও চীনের মধ্যে স্বাক্ষরিত এক চুক্তির সুযোগ নিচ্ছে বেইজিং। ওই চুক্তি অনুযায়ী সীমান্ত এলাকায় বসবাসকারী সাধারণ মানুষের সুরক্ষা দিতে পারবে দুই দেশ। আগে এই এলাকায় কোনো জনবসতি না থাকলেও এখন সেখানে বসতি স্থাপন করছে চীন। বিশেষজ্ঞরা বলছেন, খানিকটা হলেও কৌশলে চীন এমনটি করছে। বলা চলে লাদাখ দখলের পায়তারা করছে চীন। ভারতের ওপর মনস্তাত্ত্বিক চাপ তৈরি করতেই এসব স্থাপনা নির্মাণ করছে চীন, এমনটি মনে করছেন বিশেষজ্ঞরা।
এমন পরিস্থিতির পর এবার নতুন করে চীন ভারত সীমান্তে ড্রাগন আর্মি মোতায়েনের খবর ছড়িয়ে পড়েছে। ভারতের সেভেন সিস্টার্স খ্যাত অরুণাচল প্রদেশের লাইন অব অ্যাকচুয়াল কন্ট্রোলে হুট করে উত্তেজনা তৈরি হয়েছে। এশিয়ার শক্তিধর দেশ চীনের 1,29,000 ড্রাগন আর্মি ভারতের সীমানার দিকে তাকিয়ে রয়েছে। যে কোনো সময় হতে পারে যে কোনো ধরনের অঘটন, এমনকি ভারত সীমান্তেও তারা ঢুকে যেতে পারে বলেই মনে করছেন অনেকে। সম্প্রতি মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন এক প্রতিবেদনে ভারত সরকারের মাথায় আকাশ ভেঙে পড়ার মতো খবর প্রকাশ করেছে। মার্কিন গোয়েন্দা রিপোর্টের তথ্য বলছে, ভারত চীন সীমান্তে চীনের বিশাল সেনাবহর অবস্থান করছে, সেই সাথে তাদের সাথে রয়েছে আধুনিক সব উন্নত সমরাস্ত্র। এসব তথ্য দিয়ে 2020 সালের মতো ভারত চীন সীমান্তে আরেকটি সংঘাত হওয়ার আশঙ্কার কথা জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র।